এমা ষাঁড়ের লাফ দেওয়ার অনুষ্ঠান, মাটির চুলে ঝাঁকুনি, হামো জনগণের জীবন রহস্যে ভরা। দক্ষিণ পশ্চিম ইথিওপিয়ার ওম নদী উপত্যকায় বসবাসকারী হামো উপজাতি তাদের অনন্য ঐতিহ্য এবং সংস্কৃতির সাথে বর্ণিল আফ্রিকান জাতিগত চিত্রের একটি উজ্জ্বল স্থান। হামো জনগণ এখনও তাদের প্রাচীন জীবনধারা ধরে রেখেছে এবং তাদের রীতিনীতি এবং আচার অনুষ্ঠান রহস্যপূর্ণ, যা সারা বিশ্ব থেকে মনোযোগ আকর্ষণ করে। ষাঁড়ের লাফ দেওয়া হামো জনগণের জন্য একটি অত্যন্ত সম্মানিত আগমন অনুষ্ঠান। এটি কেবল একটি অনুষ্ঠান নয়, বরং সাহস এবং পরিপক্কতার একটি চূড়ান্ত পরীক্ষাও। তরুণ হামো পুরুষদের অবশ্যই গাছের চূড়ার পিছনে নগ্ন হয়ে লাইনে পার হতে হবে। যখন তারা সফলভাবে পার হয়, পড়ে না এবং দ্বিধা করে না, তখনই তারা একজন প্রকৃত পুরুষ হিসাবে বিবেচিত হতে পারে, উপজাতির সম্মান এবং মহিলাদের অনুগ্রহের যোগ্য। হামো ঐতিহ্যে ষাঁড়ের লাফ দেওয়া একমাত্র আশ্চর্যজনক আচরণ নয়। হামো বিবাহে কনেকে এমা নামক একটি চ্যালেঞ্জ অতিক্রম করতে হয়। এই দিনে কনের আত্মীয়রা তাকে একটি লম্বা লাঠি দিয়ে চাবুক মারবে, লাল এবং ফোলা দাগ রেখে যাবে। যদিও বাইরের লোকদের জন্য এই রীতি বোঝা কঠিন, হামো লোকেরা বিশ্বাস করে যে এটি কনের ধৈর্য এবং প্রতিশ্রুতির পরীক্ষা এবং আসন্ন বিবাহিত জীবনের জন্য তার প্রস্তুতি এবং প্রতিশ্রুতির প্রতিফলন। এই আচরণগুলি ছাড়াও হামো উপজাতির দৈনন্দিন জীবনও রহস্যপূর্ণ। হামো জনগণের চুলের স্টাইল তাদের সামাজিক মর্যাদার প্রতীক। তারা তাদের চুলে মাটি এবং তরল মিশ্রণ ব্যবহার করবে এবং তারপর পালক এবং ছোট পুঁতি দিয়ে সাজবে তাদের সাহস এবং শক্তি প্রদর্শনের জন্য। হামো মহিলারা উৎসবের সময় নিজেদের সাজবে, তাদের চুল সূক্ষ্ম বিনুনিতে বিনুনি করে এবং তাদের গলায় রঙিন পুঁতি ঝুলিয়ে রাখবে। হামো মহিলারা তাদের সৌন্দর্য এবং সম্পদ প্রদর্শনের জন্য লোহার কলার এবং তামার আংটিও পরবে। এই তামার আংটির সংখ্যা কেবল তাদের সামাজিক মর্যাদাই নয়, বরং তাদের পরিবারের সম্পদের প্রতীকও। তাদের ত্বক লাল কাদামাটি এবং মাখনের মিশ্রণ দিয়ে মাখা হয়, যা কেবল একটি সৌন্দর্য পদ্ধতি নয়, বরং তাদের ত্বককে রোদে পোড়া থেকেও রক্ষা করে। সম্প্রদায় হামো সংস্কৃতির একটি অপরিহার্য অংশ। তারা পরিবার কেন্দ্রিক এবং আত্মীয়তা এবং ভৌগোলিক সম্পর্কের উপর জোর দেয়। জাতিগত গোষ্ঠীগুলির মধ্যে পারস্পরিক সহায়তা এবং সম্প্রদায়ের মূল্যবোধ এখানে গভীরভাবে প্রথিত। রাতে ক্যাম্পফায়ারের চারপাশে বসে থাকা হামো সম্প্রদায়ের লোকেরা গল্প ভাগ করে নেবে, গান করবে এবং নাচবে। এই কার্যকলাপগুলির মাধ্যমে সম্প্রদায়ের ঐক্য এবং জাতিগত গোষ্ঠীর পরিচয়ের অনুভূতিকে শক্তিশালী করবে। হামো উপজাতির ঐতিহ্য এবং রীতিনীতি প্রাণবন্ততায় পূর্ণ। তারা একটি জীবনযাত্রার ধারাবাহিকতা এবং একটি সংস্কৃতির অবিরাম পুনরুৎপাদনের সাক্ষী। যদিও আধুনিকীকরণের ঢেউ ধীরে ধীরে আফ্রিকা মহাদেশের প্রতিটি কোণে আক্রমণ করছে, হামো জনগণের ঐতিহ্য তাদের নৃত্যশিল্পীদের মতোই অবিচল এবং ইতিহাসের দীর্ঘ নদীতে কখনও অদৃশ্য হবে না।